ঘাফলা আছে বস, বিশাল ঘাফলা।
আছেই তো, ওই লোকটা না heavy. Thank you aunty.
নাও চা খাও।
ইনি হলেন আমার মা, কুসুমপুর অন্তপ্রাণ। আর ইনি মনে করেন চন্দ্রিমা হলেন দেবী।
হুম, বাস অমনি শুরু হয়ে গেল আমাকে নিয়ে। একজন অল্প বয়সী মহিলা এরকমভাবে খুন হলে তো খারাপ লাগবেই বলো।
হুম
নাও তোমরা কথা বলো, আমি আসছি।
হুম
হুম হুম শোনা ভাই, আমি লোক লাগিয়েছি ওই এনজিওটার হাড়ির খবর নিতে, আর শুটিংয়ের একটা টিম রেকি করতে গিয়ে আটকে পড়েছে। ওই প্রডিউসারটা না একটা আস কচোদা। সরি।
হুম হুম তন্ময়বাবু বলেছিলেন ওনার ব্যাপারে, ওই ওসিটা নাকি এক নম্বরের কেলানে।
হ্যাঁ, খবর নিয়ে নিয়েছি। আজ অব্দি ঘুষ খাইনি। হাই রোড দিয়ে হুসুস করে লরি চলে যায়, আজ অব্দি একটা কেসও সলভ করতে পারিনি। তবে এবার আমরা প্রেশার দিচ্ছি। স্যার ওকে ডেকে পাঠিয়েছেন।
ভাই আমার তো এই কন্ডিশন, তুই একটু কেসটা।
আছি বস, একদম চিন্তা করিস না। তুই চাইলে আমি কুসুমপুর অব্দি চলে যেতে পারি। ভাই একটা সিগারেট খাই।
মা চা খা, চা চা খা।
হুম, please.
Hmm hmm sir, thank you.
ইতিহাসের পাতায় একবার তো নামটা তোলো রায়। অনেক বছর তো হলো, একটা অন্তত কাজের কাজ কিছু করো।
চেষ্টা তো করছি স্যার।
তোমার এই চেষ্টাটা আমি আমার রিটায়ারমেন্টের আগে দেখতে পাবো তো?
হুম।
আসলে তুমি তরিকে চেনো না। আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্টের একটা জুয়েল, একটা রত্ন ছিল। যে কোনো অপারেশনে ওর জুড়ি মেলা ভার। একটা গ্যাংকে ধরতে গিয়ে পায়ে গুলি লাগে, তারপর থেকেই হুইল চেয়ারে।
ও,
কিন্তু ওর মগজাস্ত্র এটা কিন্তু তীক্ষ্ণ, সচল, আগের মতো।
Very sad sir.
দেখো, এই কুসুমপুরটা ওর মামার বাড়ি,
ও,
সেই জন্যই কিন্তু ও এই কেসটায় মাথা গলিয়েছে। ও বলছিল, এই যে মা, এ কিন্তু মোটেই সাদা নয়।
এখানে কালিও এমন কথা বলছিল স্যার।
What?
বাড়িতে কবে খবর কাগজ আসে যে বললে কাগজ থেকে জেনেছ?
আমি কি বলবো না বলবো সেটা কি তুমিই ঠিক করে দেবে নাকি?
আমি ভেতরে যাই।
না, তুই থাক এখানে। তোর দেবতার মতন বাবুর কীর্তি তুইও জান।
আমার আবার কি কীর্তি?
কুসুমপুরে উনি নাকি দেবী মা। কাল তুমি বাড়ি ছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম গেছিলাম আমি, কিন্তু সন্ধে সন্ধে তো আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, উনি দেবী, দেবী উনি চলে যাওয়াতে না আমার এনজিওটা পুরো অনাথ হয়ে গেল। আর এই মালতী, তুই কিছু বল না।
হ্যাঁ, সত্যি মা দেবী। উনি না থাকলে আমি হয়তো এতদিনে না খেতে পেয়েই মারা যেতাম।
বাহ, মিষ্টি মেয়ে। মিনতি, ভালো থাকবি। ভাত পেট ভরে খাবার পাবি, শরীর ভরে সোহাগ পাবি। উনি খেলোয়াড় মানুষ, মাস গেলে মাইনেও পাবি। কিরে, যাবি তো?
আপনি যা বলবেন মা।